নমস্কার শ্রোতা বন্ধুরা আজকে পাঠ করব গর্ভগীতা গর্ভগীতা হল শ্রীমদ্ভগবদ্গীতার একটি অংশ স্বয়ং শ্রীকৃষ্ণ বলেছেন যে ব্যক্তি গর্ভগীতা শোনে এবং মনন করে সে পুনরায় গর্ভাবাসে আসে না সে জন্ম চক্র থেকে মুক্তি পায় মনে করা হয় কোনো গর্ভবতী মহিলা গর্ভগীতা শ্রবণ করলে তার গর্ভে থাকা শিশু ভালো সংস্কার লাভ করে জন্মানোর পর সে আদর্শ জীবন কাটায় মন্দিরের গর্ভগৃহে যেমন ঈশ্বর বাস করেন তেমনি শ্রীমদ্ভগবদ্ গীতার মুখ্য জ্ঞান গর্ভগীতায় নিহিত রয়েছে প্রতিটি মানুষেরই তার পরম কল্যাণের জন্য এটি শোনা উচিত গর্ভগীতা পাঠ শুরু করা যাক অর্জুন ও বাচ হে মধুসূদন কৃপা করে আমাকে বলুন প্রাণী কোন দোষের কারণে গর্ভে বাস করে থাকে জন্মের পূর্বে গর্ভে কষ্ট পায় আর জন্মানোর সময়ও অসহনীয় পীড়া পায় এর এরপরেও সে রোগ ও পীড়ার কারণে দুঃখ পায় বৃদ্ধ বয়সে পৌঁছাতে পৌঁছাতে তাকে রোগ ব্যাধি ঘিরে ফেলে আর তারপর তার মৃত্যু ঘটে হে ভগবান কৃপা করে আমাকে বলুন কোন কার্য করলে থেকে মুক্তি পেতে পারে শ্রীকৃষ্ণ উবাচ হে ধনুর্ধারী অর্জুন জন্ম মৃত্যুর বন্ধন তো সেই সব প্রাণীরই নিয়তি যে এই সংসারে জন্মগ্রহণ করেছে সেসব প্রাণী সংসারের এমন বস্তুর সাথে মোহতে জড়িয়ে পড়ে যা একদিন বিনষ্ট হয়ে যাবে তাদের মনে এই নশ্বর বস্তুকে প্রাপ্ত করার ইচ্ছা থেকে যায় মনুষ্য ধন সম্পদের আকাঙ্ক্ষা তো করেই কিন্তু ভগবানের ভক্তি থেকে বিমুখ হয়ে থাকে সেই জন্যই সে বারংবার ভিন্ন জনিতে জন্ম নিয়ে জীবন মরণ আর গর্ভের দুঃখ ভোগ করে অর্জুন বললেন হে মাধব এই মন তো আপন চালে চলতে থাকা হাতির মতো তৃষ্ণা এর শক্তি এই মন পঞ্চ ইন্দ্রিয়ের বশবর্তী কাম ক্রোধ লোভ মোহ ও অহংকার এই পাঁচটির মধ্যে অহংকার সবচেয়ে শক্তিশালী তাহলে কিভাবে মনকে নিজের নিয়ন্ত্রণে রাখা যায় এ কথা শুনে শ্রীকৃষ্ণ বললেন হে কোনতে যেভাবে মত্ত হাতিকে বসে রাখার জন্য মহাবত অঙ্কুশের প্রয়োগ করেন সেই রকম মনকে বসে রাখার জন্য জ্ঞান জ্ঞানরূপে অঙ্কুশ প্রয়োগ করতে হয় ভক্তি এবং জ্ঞান অভ্যাসের দ্বারা আয়ত্ত করা সম্ভব অহংকার করলে জীবন নরকের ন্যায় হয়ে ওঠে অর্জুন বললেন হে জনার্দন কিছু মানুষ আপনার প্রতি ভক্তি লাভের জন্য বনে জঙ্গলে ঘুরে বেড়ায় আর কিছু মানুষ সাংসারিক মোহ মায়া ত্যাগ করে বিভিন্ন জায়গায় দিশাহীনভাবে ঘুরে বেড়ায় হে প্রভু আপনার ভক্তি কী রূপে পাওয়া সম্ভব তা কিভাবে জানা যাবে আমি জানতে ইচ্ছা করি শ্রী ভগবান বললেন প্রিয় অর্জুন যে মনুষ্য আমাকে লাভ করার জন্য বনে বনে ভ্রমণ করে তাকে সন্ন্যাসী বা বৈরাগী বলে একদল মাথায় জটা বাঁধে এবং শরীরে ভস্য লাগায় এদের মধ্যে আমার বাস নেই কারণ এদের মধ্যে অহংকার রয়েছে তাদের মনে ভক্তি বা প্রেম কোনোটাই নেই তপ বা বৈরাগ্যের অহংকার আমার প্রতি ভক্তিলাভের পথে প্রধান বাধাস্বরূপ শুদ্ধ মনে যে আমার প্রতি ভক্তি করে সেই সৎ অভ্যাসী যে কাম ক্রোধ মোহ লোভ এবং অহংকার থেকে মুক্ত তাকেই আমি দর্শন দিয়ে থাকি এরপর অর্জুন বললেন হে মাধব কোন পাপের কারণে কারোর অকাল মৃত্যু ঘটে কোন পাপের কারণে মানুষ নপুংসক হয়ে যায় আমি জানতে ইচ্ছা করি শ্রী ভগবান বললেন হে অর্জুন যে ব্যক্তি ঋণ নিয়ে তা পরিশোধ করে না সে এই পাপ কর্মের জন্য তার স্ত্রীকে হারিয়ে ফেলে যে কারোর বন্দক নিয়ে তা ফেরত দেয় না সেই দোষে তার পুত্র মারা যায় যে ব্যক্তি কাউকে সহায়তা করার প্রতিশ্রুতি দিয়েও সময় মতো তা পালন করে না সে ব্যক্তি নপুংসক হয়ে যায় যে ব্যক্তি গর্ভস্থ ভুন হত্যা করে সেই ব্যক্তি এই জন্মে বা পরের জন্মে নিঃসন্তান হয়ে যায় এই সবগুলি হল ভয়ঙ্কর পাপ অর্জুন বললেন হে শ্রীকৃষ্ণ কোন পাপের কারণে মানুষ সর্বদা রোগী হয়ে যায় আর কোন পাপের কারণে মানুষ পশু জন্মে জন্মপ্রাপ্ত হয় তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেন হে অর্জুন যে ব্যক্তি কোনো কিছু দান করে সেই দানের মূল্য নেয় সে সদা রোগী থাকে যে কারণে অকারণে অবিশ্বাস করে সদা মদ্যপান করে সে পশু জনিতে জন্মায় যে ব্যক্তির রান্না করার পর পরমেশ্বরকে অর্ঘ দান করে না নিজেই প্রথমে ভক্ষণ করে সে বিড়াল হয়ে জন্মগ্রহণ করে অর্জুন বললেন হে কৃপানিধান এই সংসারের কিছু মানুষকে আপনি ধন দৌলত প্রদান করেছেন আর কিছু মানুষকে হাতি ঘোড়া রথ প্রভৃতি প্রদান করেছেন তারা কোন কর্ম করেছেন কৃপা করে আমাকে বর্ণনা করুন শ্রী ভগবান বললেন হে ধনঞ্জয় যে উত্তম মনে কাউকে স্বর্ণদান করে সে উত্তম বাহন তথা হাতি ঘোড়া রথ ইত্যাদি প্রাপ্ত হয় যে ভগবানকে সাক্ষী মেনে কন্যা দান করে সেই ব্যক্তি উত্তম পুরুষরূপে জন্মগ্রহণ করে এরপর অর্জুন প্রশ্ন করলেন হে ভগবান আপনি এই সংসারে কাউকে খুব সুন্দর ও স্বাস্থ্যবান বানিয়েছেন তো কাউকে কুৎসিত কাউকে ধনবান করেছেন তো কাউকে নির্ধন এরকম বৈবীরত্ব কেন শ্রী ভগবান বললেন প্রিয় অর্জুন যে প্রাণী অন্নদান করেছে তার স্বরূপ সুন্দর এবং যে বিদ্যা দান করেছে সে বিদ্যান হয় যদিও মনুষ্যের রূপ নয় তার গুণই হল গুরুত্বপূর্ণ যে ব্যক্তি সাধুদের সেবা করে সে ধনবান এবং পুত্রবান হয় এরপর অর্জুন জিজ্ঞাসা করেন হে কৃষ্ণ কেন কোনো মানুষ বোবা হয় বা কালা হয় বা অন্ধ হয় বা অন্য কোনো প্রকার বিকলঙ্গ হয়ে থাকে সেই প্রশ্নের উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে ব্যক্তি গুরুর কাছ থেকে বিদ্যা লাভ করে ফিরিয়ে নেয় অন্যের অপমান করে এবং নিত্য কলহে লিপ্ত থাকে সেই ব্যক্তি বোবা হয়ে যায় যারা সর্বদা নোংরা অপরিষ্কার থাকে তারা দরিদ্র হয় আর যে ব্যক্তি পরস্ত্রী বা পর পুরুষকে দেখে দৃষ্টি প্রদান করে তারা অন্ধ হয়ে যায় যারা কাজ করে বা যারা কুকাজ করে থাকা মানুষকে সাহায্য করে তারা খণ্ডবায়ু হয়ে থাকে অর্জুন বললেন হে মধুসূধন মনুষ্য তার ধন সম্পত্তি আর সাংসারিক সুখের মহতে এত মগ্ন থাকে কেন শ্রী ভগবান বললেন হে কোনতেও যদি মনুষ্য আমার কৃপা থেকে বঞ্চিত হয়ে যায় তাহলে সে ধন সম্পত্তি প্রভৃতি জাগতিক বস্তুর মোহে আবদ্ধ হয়ে পড়ে এই সকল বস্তু হলো নশ্বর বিবেকবান মানুষ এই সকল বস্তু থেকে অনেক দূরে থাকে যারা সাংসারিক মোহ ত্যাগ করে পবিত্র স্থান দর্শন করে আমার প্রতি নিষ্কর্ম ভক্তি প্রদর্শন করে তারা রাজার সমান সুখ এবং জ্ঞান প্রাপ্ত হয় সমস্ত জাগতিক বস্তুই হল নস্বর কেবল আমার প্রতি ভক্তি হল অবিনশ্বর অর্জুন উপাচ হে কৃষ্ণ তুমি পরম ব্রহ্ম তোমাকে প্রণাম আগে আমি তোমাকে নিজের আত্মীয় মনে করতাম কিন্তু এখন তোমাকে ঈশ্বর রূপে জানি হে পরম ব্রহ্ম গুরু দীক্ষা কেমন হয় দয়া করে আমাকে জানান কৃষ্ণও তুমি ধন্য তোমার পিতা মাতাও ধন্য যাদের তোমার মতো পুত্রের জন্ম হয়েছে হে অর্জুন সমস্ত সংসারের গুরু জগন্নাথ বিদ্যার গুরু কাশী এবং চারটি বর্গের গুরু সন্ন্যাসী যারা সব কিছু ত্যাগ করে আমার বিষয়ে মনোনিবেশ করে তারা ব্রাহ্মণ জগৎগুরু হে অর্জুন মন দিয়ে শোনো কেমন গুরু সংস্পর্শে থাকা উচিত যে সমস্ত ইন্দ্রিয় জয় করেছে যে সমস্ত সংসারকে ঈশ্বর ময় মনে করে সমস্ত জগতের প্রতি উদাসী এমন গুরু সঙ্গে থাকা উচিত যে পরমেশ্বরকে জানে নানাভাবে সেই গুরুর পূজা করা উচিত হে অর্জুন যে গুরু ভক্ত এবং যে গুরুর সম্মুখে থেকে ভজন করে তাদের ভজন করা সফল যে গুরু বিমুখ তাদের সপ্তগ্রাস পাপ লাগে গুরু বিমুখ প্রাণী দর্শনযোগ্য হয় না যে গৃহস্থ সংসারে গুরু ছাড়া থাকে তারা চণ্ডালের সমান তার হাতের ভোজন দেবতাও গ্রহণ করে না তার সমস্ত কর্ম নিষ্ফল হয় শুকর গর্ধ কাক এই সমস্ত জনি অত্যন্ত নিম্নবানের এই সকলের তুলনায় সেই সকল মনুষ্য নিকৃষ্ট মানের যারা গুরু বিমুখ গুরু ছাড়া গতি নেই তারা অবশ্যই ছাড়া সমস্ত প্রাণীর সমস্ত কর্ম নিষ্ফল হে অর্জুন যেমন চার বর্ণই আমার ভক্তি করার যোগ্য তেমনি গুরু ভক্তিও যোগ্য যেভাবে গঙ্গা নদীর মধ্যে শ্রেষ্ঠ সমস্ত ব্রতের মধ্যে একাদশী ব্রতর মধ্যে শ্রেষ্ঠ সেইভাবেই সমস্ত শুভ কর্মের মধ্যে গুরুর সেবা উত্তম সংসারে যারা গুরু ছাড়া থাকে তারা চন্ডালে সমান মদিরার ভাণ্ডারে গঙ্গাজল যেমন অপবিত্র হয় তেমনি বিমুখ ব্যক্তির ভজনও সদা অপবিত্র হয় গুরু ছাড়া কখনোই কোনো গতি নেই তাই যথার্থ গুরুর সন্ধান করো মনের ভক্তি ও বিশ্বাস থাকলে একটা না একটা সময় গুরু আপনা আপনি তোমার কাছে এসে ধরা দেবেন যদি কাউকেই তুমি গুরু রূপে না পেয়ে থাকো তাহলে আমাকেই তুমি গুরু রূপে গ্রহণ করো যাকে তুমি মনে প্রাণে বিশ্বাস করো যার কথা তোমার অন্তরে প্রবেশ করে যার প্রতি তোমার আপনা আপনি ভক্তি জন্মায় তাকেই তুমি রূপে মনে করতে পারো গুরু দীক্ষা ছাড়া প্রাণী পশু জনি লাভ করে চুরাশিটি জনিতে ভ্রমণ করতে থাকে অর্জুন গুরু দীক্ষা কি কৃষ্ণ বলেন ধন্য জন্ম তার যেই প্রশ্ন করেছে গুরু দীক্ষা দুটি অক্ষরের ও এই অক্ষরকে গুরু বলে এই চারটি বর্ণকে আপন করে নেওয়াই শ্রেষ্ঠ হে অর্জুন যে গুরুর সেবা করে সে আমার আশীর্বাদ লাভ করে সে চুরাশিটি জমি থেকে মুক্তি পায় জন্ম মৃত্যু থেকে মুক্ত হয় ও নরক যন্ত্রণা ভোগ করে না যে ব্যক্তি গুরুর সেবা করে না সে সাড়ে তিন কোটি বছর পর্যন্ত নরক ভোগ করে গুরুর সেবা করলে একাধিক অশ্বমেধ যজ্ঞের সমান ফল লাভ করে ব্যক্তি গুরু সেবাই আমার সেবা হে অর্জুন আমার ও তোমার কথোপকথন যে প্রাণী শুনবে ও পড়বে তার সমস্ত দুঃখ এবং চুরাশি লক্ষ জনি থেকে মুক্তি পাবে তাই একে গর্ভগীতা জ্ঞান বলা হয়